ও ভিতরে রাখতেছে না
কি
যে বাড়ি হয়েছে।
কি আছে
আর সেই গরম লাগছে তো,
গরম লাগে না? কালি দেখে
পেশাটা কিরকম
না স্যার,
পানি
কি করে
এবারে ভালো আছে।
দেখা যাবি না, ছেলে মানুষ দেখা যাচ্ছে দুই চাচা ভাই মাথা ঠিক নাই। হ্যাঁ ঠিক। আপনারা দেখতে পাচ্ছেন আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নির্বাচন উপলক্ষে আমরা সবাই এখানে সমাবেশ করতে আসিছি। কুষ্টিয়া জেলা সমাবেশ, জেলা কমান্ডার কার্যালয়ের সামনে আপনারা দেখতে পারছেন এখানে হাজার হাজার লোক এই নির্বাচন উপলক্ষে সুষ্ঠু নির্বাচনের জন্য এখানে সবাই সমাবেশ করছে। আপনারা সবাই নির্বাচনে
এটা হ্যাঁ প্রিন্সিপাল
শান্তি রক্ষার জন্য এই সমাবেশ গঠিত হয়েছে।
আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী
ফেসবুক, ইউটিউব লাইভ
লাইভে কেউ আছে?
ওই যে দুইজন, একজন।
ও একজন।
আপনার লাইভটাকে শেয়ার করে দেন, লোকজনরা দেখার সুযোগ করে দেন। আমাদের কুষ্টিয়া জেলা অনেকটাই এগিয়ে আছে, আমরা আমাদের জেলাকে সংরক্ষণ করতে চাই।
হাই গাইস, দেখেন আমরা বিডিবি ট্রেনিং এ আইছি, সমাবেশ হচ্ছে, বড় একটা নির্বাচনী সমাবেশ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভালো করে দেখেন অনেক মানুষ এখানে, 6 জেলার লোক, 6 থানার লোক আছে, মিরপুর, দৌলতপুর, খোকসা, কুমারখালী, বিভিন্ন ধরনের লোক এসেছে এখানে, বিভিন্ন শ্রেণীর পেশার স্টুডেন্ট থেকে শুরু করে চাকরিজীবী পর্যন্ত এখানে এসেছে। আপনাদের দেখাতে পারছি প্রচুর লোকের সমাগম। এইটুকু আপনি ভালো করতে পারেন।
কুষ্টিয়া জেলার নির্বাচনী প্রচারণায় আমরা আছি আপনাদের সাথে। আপনাদের জন্যই আমাদের এই প্রচারণা।
তোর কথা শুনে লোকটা চলে গেল,
আমরা তো দেখতেছি, আপনাদের দেখানোর জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা আনসার ভিডিপি থেকে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি কুষ্টিয়া জেলার অন্যতম আনসার প্রশিক্ষণ কেন্দ্র ভিডিপি। আমাদের স্যারের সাথে একটু কথা বলেন।
তোর কথা শুনে লোকটা চলেই গেল।
এটা লোক ছিল।
ওরে আল্লাহ, ওইটা কি সুন্দর চেহারা রে।
কই
কালার আছে লম্বা। হ্যাঁ, তাই চেহারা।
আমরা একটা সুন্দর মেয়েরে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এই যে অনেক সুন্দর,
তো কি সুন্দর হয়েছে। সাথে ছেলেও একটা সুন্দর। ওই শালা 5 লাখ না?
হ্যাঁ সুন্দর মেয়েগুলো দেখুন, সুন্দর ছেলেগুলো দেখুন।
5 লাখ। হ্যাঁ, শালা চেহারা সুন্দর। ওরে আল্লাহ, যাই হয়।
এদের সুদর্শন পুরুষ, বিশ্বের এক নম্বর সুদর্শন পুরুষ হিসেবে পরিচিত।
কেটে দিছিস?
হ্যাঁ।
অভ্যাস।